সুধী দর্শকবিন্দু, আজ বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। ওয়েস্ট বেঙ্গল ওয়েদার আপডেট। বঙ্গোপসাগরে সক্রিয় হচ্ছে নিম্নচাপ, একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। ফের বঙ্গোপসাগরে ওপর তৈরি হয়েছে একটি সুস্পষ্ট ঘূর্ণাবর্ত, যা আগামী কয়েকদিন আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে তামিলনাড়ু, পুন্দুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে যাবে। রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কি বলছেন হাওয়া অফিস, চলুন দেখে নিই। এই নিম্নচাপের সরাসরি প্রভাব পশ্চিমে না পড়লেও রাজ্যের দক্ষিণ ও উত্তর অংশে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভাইফোঁটার দিন সকালে দক্ষিণবঙ্গের আকাশ থাকবে কুয়াশাচ্ছিন্ন, কোথাও কোথাও হতে পারে, তবে দুপুরের পর থেকে ধীরে ধীরে আবার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার হালকা বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, সঙ্গে থাকছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম অংশে। শনিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শুক্রবার দার্জিলিং, কালিম্পং হালকা বৃষ্টি হতে পারে। সেই বৃষ্টি চলবে শনিবার ও রবিবার। এছাড়া জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার উত্তরবঙ্গে আটটি জেলাতে হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে নিম্নচাপটি মূলত অন্ধ্রপ্রদেশের দিকে এগোবে, তবে পার্বত্য উত্তরবঙ্গে কিছুটা প্রভাব পড়তে পারে। বৃহস্পতিবার ধীরে ধীরে রাজ্যের আবহাওয়া পরিবর্তন হতে পারে। এদিকে আন্দামান সাগর নতুন করে তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্তকে ঘিরে আবহাওয়ার পূর্বাভাসে উদ্বেগ বাড়ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন সমুদ্র এলাকা কুড়ি অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত বেশ উত্তাল থাকবে। এই সমুদ্র ওপর দিয়ে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। তবে এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কিনা তার কোনো নিশ্চয়তা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বাইশ অক্টোবর বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে আটত্রিশ ডিগ্রির আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রির কাছাকাছি। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।